চলে গেলেন শিক্ষাবিদ সৈয়দ মনজুরুল ইসলাম। এমিরেটাস অধ্যাপক, সাহিত্যিক ও শিক্ষাবিদ সৈয়দ মনজুরুল ইসলাম আজ শুক্রবার বিকেল পাঁচটার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। খবরটি নিশ্চিত করেছেন অন্যপ্রকাশের প্রধান নির্বাহী মাজহারুল ইসলাম। প্রফেসর সৈয়দ মনজুরুল ইসলাম একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে লাইফ সাপোর্টে ছিলেন, যেখানে বিকেল পাঁচটার দিকে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মাজহারুল ইসলাম জানান, আগামীকাল শনিবার সকাল এগারোটায় তার মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হবে। এরপর বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদে জানাজা অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে। তেসরা অক্টোবর সকালে প্রফেসরকে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। জরুরি বিভাগে পরীক্ষা শেষে চিকিৎসকরা জানান তিনি ম্যাসিভ হার্ট অ্যাটাকে আক্রান্ত। শনিবার অস্ত্রোপচার করে দুটি রিং স্থাপন করা হয়। পরদিন শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। প্রায় আটচল্লিশ ঘন্টা পর কিছুটা উন্নতির কারণে লাইফ সাপোর্ট থেকে বের করা হয়। পরে অবস্থা আবার খারাপ হওয়ায় পুনরায় লাইফ সাপোর্টে নেওয়া হয়। অবশেষ আজ বিকেল পাঁচটায় তাকে মৃত ঘোষণা করা হয়। সৈয়দ মনজুরুল ইসলাম উনিশশো একান্ন সালের আঠারো জানুয়ারি সিলেটে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। গবেষণার বিষয় ইয়েটসের কবিতায় ইমানুয়েল সুইডেনবার্গের দর্শনের প্রভাব। পেশাগত জীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। তিনি একজন সাহিত্যিক, অনুবাদক ও প্রাবন্ধিক হিসেবেও পরিচিত। সৈয়দ মনজুরুল ইসলামের মৃত মৃত্যু বাংলাদেশের শিক্ষা ও সাহিত্য জগতের জন্য একটি অসাধারণ ক্ষতি, যার অবদান অনেক দীর্ঘকাল স্মরণ।